অবশেষে দেলোয়ার হোসেন সাইদির মৃত্যু নিয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এলো আসুন শুনে আসি সেই তথ্যগুলি কি সম্মানিত উপস্থিতি আমি ছোট্ট একটা মেসেজ একটা খবর আপনাদের কাছে দিতে চাই আমাদের কোরআনের পাখি যে শাহাদাত বরণ করেছেন তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আমার কাছে আছে একটা খবর আছে সেটা হলো যে হুজুর যে জেলে ছিলেন ওই জেলার যিনি সুপার তিনি আমার সম্পর্কের এক রিলেটিভ আমার আত্মীয় তার নিজের সাথে আমার কথা হয়েছে তার মায়ের সাথে কথা হয়েছে আমাকে তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরে দেওয়া হয়েছে তাকে সই করে দেন হুজুর অসুস্থ হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে হুজুর তখন অসুস্থ ছিলেন না চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের দশাতে তাকে যখন বের করে নিয়ে আসে তার বিছানাপত্র اكو সালু হয়ে গেছে এইটা কুছাইছে কুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে তার মা মাকে বলেছেন যে আমার ছেলে পানি শে মুকুজে ডুকরে যেন বাইরে আসে অর্থাৎ হুজুরকে বিদায় দেয়া হয়েছে চিরজীবনের মতই খেল কাটাটিকে তার মানে পরিকল্পিতভাবে হুজুরকে হক্ত